নানিয়ারচরে কৃষি কর্মকর্তার বিরুদ্ধে জমি নিয়ে প্রতারণার অভিযোগ। রাঙামাটির নানিয়ারচর উপজেলার ইসলামপুর ও বগাছড়ি এলাকায় বিভিন্ন ব্যক্তির কাছ থেকে জমি কিনে মূল্য পরিশোধ না করা এবং জমি বিক্রির টাকা নিয়ে জমি বুঝিয়ে না দেওয়া সহ আরও বিভিন্ন অভিযোগ উঠেছে কৃষি বিভাগের এক কর্মকর্তার বিরুদ্ধে। শনিবার সকালে রাঙামাটি কোর্ট বিল্ডিং এলাকায় এক সংবাদ সম্মেলনে কৃষি কর্মকর্তা মোহাম্মদ নুরুল ইসলামের বিরুদ্ধে এসব অভিযোগ তোলা হয়। লিখিত অভিযোগে মোহাম্মদ মানিক বলেন, কৃষি বিভাগের নানিয়ারচর হর্টিকালচার সেন্টারে 1997 সাল থেকে 2010 পর্যন্ত কর্মরত ছিলেন কৃষি কর্মকর্তা মোহাম্মদ নুরুল ইসলাম। এ সময় তিনি স্থানীয় সহজ সরল ব্যক্তিদের থেকে নামমাত্র মূল্যে জায়গা ক্রয় করেন। জায়গা বিক্রেতাদের থেকে যে পরিমাণ জমি বিক্রির কথা হয়, হলফনামায় তার চেয়ে বেশি পরিমাণ জমি লিখে অশিক্ষিত এসব মানুষদের ঠকিয়েছেন মোহাম্মদ নুরুল ইসলাম। এরপর যে টাকা দরদাম হয় সেটার কিছু অংশ দিয়ে বাকি টাকাগুলো দিতে গড়িমসি করে মোহাম্মদ নুরুল ইসলাম। অনেককেই অস্ত্র ঠেকিয়ে মেরে ফেলারও হুমকি দিয়ে বলে জানান ভুক্তভোগীরা। সংবাদ সম্মেলনে উপস্থিত 91 বছর বয়সী আলী হাসান বলেন, আমি ভাঙাড়ি ব্যবসা করে কোনো রকম চলি। 2008-9 সালের দিকে কৃষি কর্মকর্তা মোহাম্মদ নুরুল ইসলাম আমার থেকে 3 একর জমি ক্রয় করেন। এরপর তিনি জমি রেজিস্ট্রির জন্য আমাকে বিভিন্ন জায়গায় স্বাক্ষর দিতে বললে আমি দেই, কিন্তু পরবর্তীতে জানতে পারি তিনি আমার পুরো জায়গা অর্থাৎ 4.75 একর জমি নিজের নামে লিখে নিয়েছেন। এছাড়া তার সাথে 3 একর দাম সেই সময় 2.5 লক্ষ টাকা নির্ধারণ হলেও এত বছরে তিনি আমাকে টাকা দিয়েছেন মাত্র 60,000 টাকা। বাকি টাকা খুঁজতে গেলে গত মাসে তিনি আমাকে অস্ত্র ঠেকিয়ে মেরে ফেলার হুমকি দেন। ভুক্তভোগী মোহাম্মদ মানিক বলেন, ওনার থেকে আমি 8 একর জায়গা 16,27,000 টাকায় ক্রয় করার জন্য বায়না করি। এজন্য ব্যাংকের মাধ্যমে তাকে 8.5 লক্ষ টাকা প্রদান করি। ইতিমধ্যে একটি শুনানিও হয়েছে, কিন্তু তিনি এরপর আমাকে আর জায়গা দিতে চাচ্ছেন না। এমনকি যে টাকা নিয়েছেন সেগুলোও ফেরত দিচ্ছেন না। নিরুপায় হয়ে আমি তার বিরুদ্ধে মামলা করি। আলী জাফর নামে আরেক ভুক্তভোগী বলেন, 4.75 একর জমি 2 লক্ষ টাকা দিয়ে কেনার জন্য তার সাথে কথা হয়। সে হিসেবে সরল বিশ্বাসে তাকে ব্যাংকের মাধ্যমে 1 লক্ষ টাকা পাঠিয়ে দেই, কিন্তু টাকা পাওয়ার পর তিনি আর আমাদের কোনো সহায়তা করছেন না, ফোনও ধরছেন না। এখন আমি নিরুপায়। সুদে টাকা নিয়ে তাকে পাঠালাম, কিন্তু এখন টাকাও গেল, জমিও বুঝে পাচ্ছি না। সংবাদ সম্মেলনে ভুক্তভোগীরা বলেন, এভাবে কৃষি কর্মকর্তা স্থানীয় শাহজাহান বিশ্বাস, নুরু বিশ্বাস, শামসু, লিয়াকত, মরিয়ম সহ আরও বিভিন্ন জন থেকে প্রায় 35 একর জমি ক্রয় করেছেন, যেখানে বর্তমানে সরকারি খরচে বাগান গড়ে তুলেছেন। যাদের জমি ক্রয় করেছেন তাদের প্রত্যেককে কিছু টাকা পরিশোধ করার কৌশলে পুরো জমির কাগজপত্র স্বাক্ষর করে নিয়েছেন, কিন্তু কাউকে পুরো টাকা পরিশোধ করেননি।
এই বিষয়ে মুঠোফোনে যোগাযোগ করা হলে কৃষি কর্মকর্তা মোহাম্মদ নুরুল আলম বলেন, আমি 2010 সালে বদলি হয়ে আসার পর সেখানে আর যাওয়া হয়নি। যারা অভিযোগ করছেন তারা মিথ্যা অভিযোগ করছেন। কারো সাথে জমি নিয়ে প্রতারণা করা হয়নি। উল্টো মানিক নামে একজন আমার নামে ভুয়া মামলা করেছে। আর আলী হোসেন যে অভিযোগ করেছে সেটাও সঠিক নয়। তিনি পাগল টাইপের মানুষ। বর্তমানে তিনি ঢাকা আছেন জানালেও তার বর্তমান কর্মস্থল ও পদবি সম্পর্কে জানতে চাইলে তিনি কোনো কিছু বলতে অস্বীকৃতি জানান। Desk report, CHT TV.